সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব পানির পাত্র, খাদ্যের পাত্র, নৌকা, ব্রুডার। অনেকেই কোয়ালিটি সম্পন্ন নৌকা, পানির পাত্র বা খাদ্যের পাত্র নিতে চান। এগুলো অনেকেই কম রেটে চান, অনেকেই বেশি রেটে মালগুলো নিতে চান, অনেকেই শক্তিশালী নিতে চান, অনেকেই নর্মালগুলো নিতে চান। একেবারে পাইকারি রেটে মালগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে অসংখ্য পানির পাত্র, অসংখ্য খাদ্যের পাত্র রয়েছে, সেগুলোই কিন্তু আমরা একেবারেই কম রেটে পাইকারি রেটে বিক্রি করতেছি। প্রত্যেকটা কোয়ালিটি দেখানোর চেষ্টা করব। যারা চাচ্ছিলেন যে ছোট করে বড় করে খামার শুরু করতেছেন বা অল্প কিছু লাগতেছে বা বেশি লাগতেছে, সে কারণে অনেকেই আছেন যে দোকানদার রয়েছে, তারা বিক্রি করার জন্য নিতে চাচ্ছিলেন, তারা আমাদের কাছ থেকে এই পাইকারি রেটে এই মালগুলো নিতে পারেন। চলুন সেই মালের কোয়ালিটিগুলো দেখাই, এমনকি কোনটা কেমন প্রাইস রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমার সামনে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ছোট পানির পাত্র। এগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু দুই লিটার পানির পাত্র রাখা যায়। এখন দেখেন এই মালটা দেখেন, একটু ঘোলা মাল। এটি মাল হচ্ছে রিফাত কোম্পানির একটা মাল, দেখতে পাচ্ছেন। আমাদের কাছে সব কিছু রিফাত কোম্পানির পানির পাত্র, খাদ্যের পাত্র পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এটি দেখতে পাচ্ছেন একটা কালার, অন্য রকমের কালার দেখতে পাচ্ছেন। এটি কিন্তু মডেল রয়েছে তিনটা থেকে চারটা মডেল। হ্যাঁ, তো এটা এখন কোয়ালিটি দেখেন, এটি একটু নর্মাল কোয়ালিটি, এটি একটু ভালো কোয়ালিটি, আর সবচেয়ে বেশি ভালো কোয়ালিটি হচ্ছে এটি হচ্ছে এই হলুদ রঙের, দেখতে পাচ্ছেন। এটি প্রত্যেকটা বাদে কিন্তু আপনি দুই লিটার করে পানি রাখতে পারবেন। আর এটি অনেকেই বলে থাকেন দেড় লিটার, হ্যাঁ দেড় লিটার দুই লিটারে কিন্তু পানি রাখা যায়। এটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কেমন? এগুলো পানির পাত্র এবং কি খাদ্যের পাত্র দোনোটা প্রাইসই কিন্তু পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই নর্মাল যেটা রয়েছে এটা কিন্তু একেবারেই যে নর্মাল তা না, কিন্তু আপনি চালাইতে পারবেন। আপনি দেখা গেছে যে তিন থেকে চার বছর চালাবেন বা দুই বছর চালাবেন, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারেন। এর সাথে বেশি যারা নেবেন, মানে দীর্ঘমেয়াদী যে পাঁচ বছর যেন কিছু না হয়, সেক্ষেত্রে আপনি এই লালগুলো নিতে পারেন। আর তাদের চাইতেও যদি বেশি পরিমাণ লাগে, যে ছয় সাত বছরের যেন কিছু না হয়, সেক্ষেত্রে কিন্তু এই হলুদ মালগুলো নিতে পারেন। এখন এগুলোর প্রাইস কেমন হয়ে থাকে? এগুলোর প্রাইস মাত্র হচ্ছে বত্রিশ টাকা। লাল রঙের যেটা রয়েছে এটির প্রাইস মাত্র চল্লিশ টাকা। আর এই যে হলুদ রঙের যে মালটা রয়েছে এটি কিন্তু প্রায় যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা, মানে একেবারেই কম রেটে। যারা একবারে পাইকারি রেটে মাল কিনতে চান, যারা দোকানে বিক্রি করার জন্য, তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। তারা সবসময় কিন্তু একশো, এক হাজার, দুই হাজার মাল নিতে হবে, সেজন্য কিন্তু একটা প্রাইস রয়ে গেছে। প্রিয় দর্শক, এরকম যে খাদ্যের পানির পাত্র যেরকম রয়েছে ঠিক একই রকমভাবে ছোটো যেগুলো রয়েছে, যেমন এটার সাইজে, হ্যাঁ এটা আপনি কিন্তু দেড় কেজি থেকে দুই কেজি আপনি এখানে কিন্তু খাদ্য রাখতে পারেন। সেক্ষেত্রে দেখেন এটি একটু লাল রঙ, একটু ভালো মানের, এটি হচ্ছে আপনার একটু নর্মাল রয়েছে। হ্যাঁ, এটি কিন্তু ভালো, এটিও ভালো, কিন্তু বেশি ভালো। হ্যাঁ, এটি প্রাইস হচ্ছে আপনি বত্রিশ টাকা, এটি প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। আর হলুদ রঙের যেটা রয়েছে সেটা কিন্তু খাদ্যের পাত্র কখনো পাবেন না, কারণ খাদ্যের পাত্র হলুদগুলো হয় না এখন, যখন আসবে তখন কিন্তু নিতে পারবেন। প্রিয় দর্শক, এটি খাদ্যের পাত্র, পানির পাত্র উভয় একই দামি, হ্যাঁ একই দামি। আর সবচেয়ে বড় যে সাইজগুলো রয়েছে খাদ্যের পাত্র, পানির পাত্র, সেটা দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক দেখেন, এটি কিন্তু দুইটা কিন্তু নর্মাল, একটু ভালো। হ্যাঁ, এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু তিন কেজি আপনি কিন্তু খাবার রাখতে পারবেন। এটি বোধহয় কিন্তু তিন কেজি খাবার রাখতে পারেন। এটি আপনি কিন্তু একটু ভালো মানে একটু নর্মাল, এটি মাত্র প্রাইস হচ্ছে ষাট টাকা। আর এটি রয়েছে মাত্র সত্তর টাকা। হ্যাঁ, আর এটি যদি আপনি হলুদ রঙে নিতে চান, মানে ভালো একটু বেশি ভালো, সেই ক্ষেত্রে সেটা হচ্ছে এই হলুদ রঙের। হ্যাঁ, এটি প্রাইস মাত্র নব্বই টাকা পিস। আর এটি খাদ্যের পাত্র যেরকম নব্বই টাকা, এই পানির পাত্র একই রকমভাবে নব্বই টাকা পিস। আপনি চাইলে কিন্তু খাবার পানি দুটোটাই নিতে পারেন। তো দর্শক, এইটি ছিল আমাদের কাছে যে খাদ্যের পাত্র পানির পাত্র কোয়ালিটি কেমন হয়। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, যার যেরকম কোয়ালিটি লাগে আপনি কিন্তু নিতে পারেন। এছাড়াও পানির পাত্র তো নিলেনই, এখন কিন্তু বাচ্চা ব্রুডিং করার জন্য একটা তাপ দেওয়ার জন্য একটা ব্রুডার প্রয়োজন হয়, নিচে নৌকার প্রয়োজন হয়। যেমন আমার হাতে যেটি দেখতেছেন এটি কিন্তু একটা টিনের নৌকা। এটি কী কাজে ব্যবহার করা হয়? যেমন আপনি যখন বাচ্চা ব্রুডিং করলেন, ব্রুডিং করার পরে তখন কিন্তু পাঁচ দিন পর্যন্ত আপনি কিন্তু ব্রুডিংয়ে পেপারে খাবার দিতে হয়। তারপরে কী এবারে খাবার দেবেন, এর জন্য কিন্তু একটা হাইট অনুযায়ী, মুরগির হাইট অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে। সেক্ষেত্রে এইরকম একটা নৌকা প্রয়োজন হয়, যেহেতু বাচ্চা ছোট ছোট থাকে, অধিক পরিমাণ খাবে, খাবার যদি নোংরা না করে না ফেলে দেয়, এই কারণে কিন্তু এই নৌকাগুলো প্রয়োজন হয়। এই সাইডে পঞ্চাশ পিস মুরগি খাবে, এই সাইডে পঞ্চাশ পিস মুরগি খাবে। ঠিক একই রকমভাবে কিন্তু আপনি এটা টিন পেয়ে যাচ্ছেন, একই রকমভাবে কিন্তু আপনি প্লাস্টিকও পাচ্ছেন। এটি প্রাইস মাত্র প্লাস্টিক এটা মাত্র চল্লিশ টাকা, আর এই যে টিনেরটা এটি মাত্র সত্তর টাকা। আপনি চাইলে কিন্তু দুটোটাই নিতে পারেন। প্রিয় দর্শক, এছাড়াও যারা বাচ্চা ব্রুডিং করার জন্য ছাতা প্রয়োজন হয়, যে মানে একটা গোল করে সেখানে কিন্তু ছাতা দিতে হয়, তো এর জন্য কিন্তু আপনার এরকম একটা ব্রুডারের প্রয়োজন হয়। দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটা ব্রুডার, এটা কিন্তু একেবারে ড্যাব ড্যাব করতেছে। এটা কিন্তু লোকাল বাজারে যারা পাওয়া যায়, যেমন আপনি যে জেলার উদ্দেশ্যে মানে জেলায় থানা পর্যায়ে যেগুলো দোকানে থাকে সেগুলো এরকম কিন্তু একটা ড্যাব ড্যাব থাকে, এরকম ব্রুডার থাকে। আর আমাদের কাছে পাচ্ছেন একদমই হাই কোয়ালিটি জাপানি শিটের, সেটি হচ্ছে এই ব্রুডারটা। দেখেন ব্রুডার, দেখেন অনেক বড় সাইজের একটা ব্রুডার। এটা কিন্তু চারটে হোল্ডার রয়েছে, দেখেন চারটি হোল্ডারের একটি ব্রুডার রয়েছে। দেখেন একটু ভালো করে দেখেন, এটা কিন্তু চারটে ব্রুডারের একটা ব্রুডিং। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার ছয়চল্লিশ ইঞ্চি। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু ওই যে বাজার লোকাল বাজারের মতো এরকম ঢ্যাপ ঢ্যাপ করবে না, এরকম পাতলা না, এটা কিন্তু মোটা। দেখেন এরকম তো প্রচুর মোটা। আর এগুলো দেখেন ভিতরে জাপানি শিটের, বাইরেও জাপানি শিটের। এটি ছয়চল্লিশ ইঞ্চি, এটির প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটি সহজে এক হাজার থেকে বারোশো পর্যন্ত বাচ্চা ব্রুডিং করতে পারেন। এছাড়াও যাদের ছোট সাইজ রয়েছে, যেমন পাঁচশো, ছয়শো, সাতশো বাচ্চা ব্রুডিং করবে, এর জন্য কিন্তু এরকম একটা নিতে পারেন। যেরকম এই যেটা, এটা কিন্তু, এটাও কিন্তু আপনার জাপানি শিটের। হ্যাঁ, এটা কিন্তু পাঁচশো থেকে ছয়শো বাচ্চা ব্রুডিং করতে পারে। এটা দেখেন, এটা ভিতরেও কিন্তু জাপানি শিট দেওয়া, বাইরেও কিন্তু জাপানি শিট দেওয়া। এখন যদি এই মালটা নিতে চান, এই মাল আর এই মাল কিন্তু একই মাল, দেখেন একই সাইজের মাল, কিন্তু এটা একটু ড্যাব ড্যাব করতেছে লোকাল শিট, আর এটা কিন্তু ভালো শিটের। হ্যাঁ, তো এটা চাইলে আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে লোকাল শিট কখনোই নাই, কারণ আমরা লোকাল শিট বিক্রি করি না। এটা চাইলে আপনি নিতে পারেন। এটি প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা, এটি প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনি চাইলে এই শক্ত দেখেন কতটুকু মজবুত মজবুত মালগুলো নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে অসংখ্য মাল রয়েছে, যেমন আপনি মুরগির খামারে যা যা প্রয়োজন হয়। দর্শক, আপনি তো একটা ব্রুডিংয়ে বাচ্চা ব্রুডিং করবেন, কিন্তু আপনি কিন্তু একটা ঘেরানো দেওয়ার জন্য কিন্তু একটা আয়ত্ত দেওয়ার জন্য কিন্তু একটা জিনিস লাগে, সেটা হলো প্লেন শিট। অনেকে প্লেন শিট দিয়ে অনেক টাকা খরচ পড়ে যায়, এই কারণে কিন্তু আমরা আমাদের কাছে এই যে ধাড়ি রয়েছে, এই ধাড়িগুলো বিক্রি করতেছি। এগুলো বাঁশের চাটাই বলা হয়, এটি ধাড়ি বলা হয়। এটি আপনি লম্বা হচ্ছে তিরিশ ফিট এমনকি বাইশ ফিট, মানে দুই মডেলের রয়েছে। আপনি কিন্তু এটা কিন্তু ঘেরানোর জন্য কিন্তু নিতে পারেন। অনেকে আছেন যে একবারে কম রেটের ভিতরে, মানে অল্প অল্প টাকা দিয়ে আপনারা বাচ্চা ব্রুডিং করতে চান, সেটা তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাঁশের চাটাইগুলো নিতে পারে। এগুলো বাইশ ফিট লম্বা যারা রয়েছে, বাইশ ফিট যারা লম্বা রয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা। আর যেটা রয়েছে তিরিশ ফিট, সেটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো দর্শক, আমাদের কাছে এগুলো অসংখ্য মাল রয়েছে। আমাদের কাছে এগুলো যত মাল দেখতেছেন প্রত্যেকটা মালই কিন্তু স্যাম্পল মাল রয়েছে। আপনি চাইলে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার যার যেরকম লাগে আমাদের কাছ থেকে কিন্তু এই প্লাস্টিক পণ্য কিন্তু নিতে পারেন। আপনারা শুধু ভাড়ার টাকা দিলেই আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো জেলা, থানা, গ্রাম পর্যায়ে কিন্তু এই মালগুলো একেবারেই পৌঁছে দিচ্ছি। প্রিয় দর্শক, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে ফোন দিয়ে আপনি কিন্তু দেখে শুনে এই মালগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।